গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। তো সাড়ে চারটার সময় উঠেছি, উঠে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে ঘর টর ঝাড় টাড় দিয়ে বাসন টাসন ধুয়ে তারপর ড্রেস চেঞ্জ করে মুখ ধুয়ে বিছনা টিছনা গুছিয়ে বিছনা ঝেড়ে তারপর তোমাদের সামনে এলাম। তো এখন চা বসাবো, চাটা তো আগে করি, তারপর পরে দেখছি কি টিফিন করব আর কি মানে দুপুরে খাওয়ার ব্যবস্থা করব। ঠিক আছে, চলো। এ দেখো চা বসিয়ে দিয়েছি, চাটা হোক তারপর খাই, তারপরে সব চিন্তা ভাবনা। এই দেখো আমাদের চা রেডি হয়ে গেছে, চলো চাটা খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে তারপরে ইয়ে করবো। আর ম্যাগি করবো, ম্যাগি রোজ রোজ কী করবো বলো তো, বিরক্তি লাগে আমার। তো চায়ের বাসনটা মেজে নিই। হ্যাঁ, এই দেখো আজকে হবে উচ্ছে ভাজা, তারপরে আর মাছ হবে। মাছটা হবে আলু পটল দিয়ে হবে। পটল কেটে রেখে দিয়েছি, আলু কেটে রেখেছি, তারপর টমেটো কুচি, দেখো আদাটা ছেঁচে রেখে দিয়েছি। আর এর মধ্যে মশলা আছে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে আছে। আর দেখো বাজার থেকে এনেছে উচ্ছে, এই জন্য তো উচ্ছেটা ভাজা করলাম। উচ্ছে এনেছে, বেগুন এনেছে আর মাছ এনেছে। মাছ এনেছে, মাছটা আমি এখন ধুয়ে রাখবো, ধুয়ে টুয়ে তারপরে ম্যাগিটা বসাবো। আজকে ম্যাগি টিফিন করবো, ম্যাগি, ঠিক আছে। এ দেখো মাছ ধুয়ে নুন হলুদ দিয়ে মেখেও দিয়ে মেখে নিয়েছি, আর বাকি মাছটা ফ্রিজে তুলে রেখেছি। আর দেখো উচ্ছে তো দূর উচ্ছে তো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো মাছটাকে ঢেকে রাখি, নাহলে না আমার কপালে আমাদের কপালে জুটবে না, জানলার ধার তো কাক টাক আসতে পারে। তো চলো এবার ম্যাগিটা করে নিই। হ্যাঁ, এ দেখো ম্যাগি বসিয়ে দিয়েছি। আগে আমার বরেরটা করে নিই, তারপর আমারটা করবো। আমি একটু গ্রেভি টাইপের খাই তো, ও একদম শুকনো খায়, এই জন্য ওকে আগে করে দিলাম। দেখো আমার বরেরটা হয়ে গেল, আর আমারটা বসালাম, দিয়ে আসি। দেখো আমারটা হয়ে গেছে, চলো খেয়ে নিই। আর এদিকে সব রেডি আছে, ঝপাঝপ হয়ে যাবে। বাসনগুলো ধুলাম, ধুয়ে এবার পটাপট রান্না করে নেবো। আগে উচ্ছেটা ভাজবো। এ দেখো উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, সেটা হোক, বাসনগুলো তুলে নিই, বুঝেছো, নাহলে না নোংরা হয়ে যাবে। এ দেখো আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, এটাকে ঢেকে দেবো আমি। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার মাছের ঝোলটা করবো, হয়ে যাবে। এ দেখো আমি আগে মাছটা ভেজে নেবো, তারপরে আলু ভাজবো, পটল ভাজবো, সব এক এক করে করবো। মাছ পটল আলু সব ভাজা হয়ে গেছে। এবার আমি জিরেটাকে দিয়ে দিচ্ছি ফোড়ন, এবার টমেটোটা দেবো, তারপরে আদাটা দেবো, পরপর দেবো সব।
দেখো টমেটো আদাটা দিয়ে দিয়েছি, এবার আমি মশলাটা দিয়ে দেবো। দেখো মশলাটা দিয়ে দিয়েছি, যে কষে যাবে তখন আর আলু আর এটা দিয়ে দেবো, পটলটা দিয়ে দেবো। এ দেখো আলু পটলটা দিয়ে দিয়েছি, এটা কষে যাক, তারপরে জলটা দিয়ে দেবো। জলটা ফুটে গেলে তারপর মাছগুলো দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, একটু বেশি মানে ঝোল ঝোল করবো, কেন দুবেলা খাবো তো, ভাত তো খাই আমরা, দুবেলা তো খাই, সেটার জন্য তো লাগে। তো এটা হোক, ততক্ষণে আমি চালটা ধুয়ে নিই, চালটা বের করে চালটা ধুয়ে নিই, ঠিক আছে। এ দেখো মাছগুলোও দিয়ে দিয়েছি, এবার একটুখানি হোক, তারপরে নামিয়ে দেবো। এই দেখো আমার হয়ে গেল পটল দিয়ে আলু দিয়ে কাটা মাছ। তো চলো এগুলো ধুয়ে নিই, ধুয়ে টুয়ে এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপর চান করে স্নান করে আসি। দেখো রান্নাঘর পরিষ্কার, গ্যাস পরিষ্কার, বাসন টাসন ধোয়া হয়ে গেছে। তো আমি এবার চালটাও এ করে দিয়েছি, দেখো। তো আমি এবার স্নান করে আসি, চলো পরে আসছি। হ্যাঁ ভাত হয়ে গেছে, নামিয়ে নি, দাঁড়াও। এই দেখো বসে গেছি গরম গরম ভাত। আমি পেঁয়াজ নিয়েছি, ও পেঁয়াজ খায় না, উচ্ছে ভাজা আর আলু পটল দিয়ে মাছ ওকেও দিয়ে দিয়েছি, ওকেও দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। হুম, তো এই দেখো দশটা চল্লিশ বাজে। তো এই দেখো মাছ ভাত, মাছ ভাত না, ওই মুড়ো ছিল, মুড়োর অর্ধেকটা ও আর অর্ধেকটা আমি। আর আলু আছে, পটল আছে, ঝোল আছে। আমি পেঁয়াজ নিয়েছি, ও পেঁয়াজ খায় না বলে আমি নিয়ে নিয়েছি। চলো খেয়ে নিই, তারপর আমি খাওয়া দাওয়া করার পর তারপর আসছি। এই তো ভাত খেলাম। আর সন্ধ্যাবেলা একটা বলছি, সন্ধ্যাবেলা উঠেছি, উঠে তারপরে কী খাবো কী খাবো করে তারপর কোল্ড ড্রিঙ্কস খেয়েছি অনেক দিন পর। ঠান্ডা না, আমি বলেছি একদম নর্মাল আনতে, ফ্রিজেরটা না, এগুলো বাইরেরটা নিয়ে এসছে। বাইরে থাকে না কোল্ড ড্রিঙ্কস, পরে তারপর ফ্রিজে ঢোকায়, সেরকমই পুরো নর্মাল, একটু ঠান্ডা ছিল না। কোল্ড ড্রিঙ্কস খেয়েছি আমি, আমার বর, আর চিপস খেয়েছি, ব্যাস। তারপরেই তো মুভি দেখছিলাম, একটা মুভি দেখার পর তারপরে ওই যে ভাত নিয়ে বসলাম, খেলাম। খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়ে বিছনা টিছনা ঝেড়ে বিছনা গুছিয়ে তারপরে চুল টুল বেঁধে, চুলটা পুরো লিকলিক হয়ে গেছে, চুল টুল বেঁধে তারপর আপনাদের সামনে এলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাথে থেকো, পাশে থেকো। আর কি বলবো, গুড নাইট। হ্যাঁ একটু ভিউ নেই না, ভিডিও টিডিও করতে ভালো লাগছে না, ভিডিও করার এনার্জিটা চলে যাচ্ছে, আর কিছুই না। তো চলো, প্রত্যেক দিন ভাবি দূর আজকে ভিডিও করবো না, দূর আজকে ভিডিও করবো না, কী করবো বলো, একটা নেশা হয়ে গেছে ভিডিও করার, কী আর করা যাবে। চলো tata, bye bye, good night, শুভরাত্রি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।